আজকে এনে কালকে হেনে পরশু হেনে। ফেরেশতা যদি বলতো বেড়া তোর কয়টা ভাত লইয়া বেড়া কতখানি ঘুরতে হয় বেড়া, ধৈর্য বেড়া জ্বালাইয়া কইলে করে লেছ বেড়া। তাইলে আল্লাহ তাআলা বলে বান্দা না, আমার বান্দা কখন কোন লোকমা কোথায় ভক্ষণ করবে এটা আল্লাহ তাআলার ফায়সালার মধ্যে আছে কিনা বলেন? আরে ভাইয়া বলেন না। ভাতের প্লেটের থেকে অনেকে উঠে যায়, ভাত নিচে হাত ধুইছে, এমন কোনো মোবাইলের কল আসছে, এমন কোনো ডাক দিছে, একটা দৌড়ে চলে গেছে, তার মানে বরাদ্দ ছিল না, হাত ধোয়ার পরেও মিলল না, কথা ছিল না, দাওয়াতও ছিল না, ওমাতে আইয়া ভাতখানার টাইমে হাজির। কিরে ভাই তুই কি আসমান থেকে পড়লিনি? হ ভাই বাতে টেনে আনছি, রিজিক টেনে আনছি। তাহলে বরাদ্দটা আস পৌঁছতেই হবে এখানে, আর যেটা বরাদ্দ নাই সেটা মিলবে না। সহজ হিসাব, আপনি দিল থেকে বিশ্বাস করেন, হারাম ছাড়েন, এই বাপ সুদের লেনদেন ছাড়েন। সুদখোর সমাজের এ কোনো মানুষে না, মানুষের জাতে না, এটা কোনো সুদখোর কোনো মানুষও না, মানুষের জাতও না, কোনো কোনো মানুষের জাত না, মালউন, এটা অভিশপ্ত, লানত, এটা হারামখোর। তোকে আল্লাহ তাআলা তো বলে নাই বেটা, স্ত্রী সন্তান পরিবারের জন্য হালাল হারাম, সুদ ঘুষ কিস্তি, ওজনে কম দেওয়া, মিথ্যা প্রতারণা, বাটপারি সিটারি কইরা বউ বাচ্চার মুখে হাসি ফুটাইতে, এটা তো আল্লাহ বলে নাই। আল্লাহ বলছে বান্দা আমি তোমাকেও রিজিক দেব, পরিবারের সদস্যদেরকেও আমি আল্লাহই রিজিক দেব। এটা আল্লাহর ওয়াদা না? নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা। আমি কারো কাছে রিজিকের সহযোগিতা চাই না, আমি একাই সকলকে রিজিক দিব। ওয়া ইম মিন শাইইন ইল্লা ইনদানা খাযাইনুহু ওয়া মা নুনাজ্জিলুহু ইল্লা বিকাদারিম মা'লুম। আল্লাহ বলে বান্দা শোনো, সমস্ত কিছু প্রয়োজনীয় যা দরকার আমার বান্দা সব কিছু আমার কাছে ভান্ডারে ভান্ডারে আছে, ভান্ডারে ভান্ডারে, খাজাইন মানে ভান্ডারে ভান্ডারে আছে। তবে আমি তোমাদের কল্যাণের জন্যই দুনিয়াতে প্রয়োজন মাফিক হিসাব করে পরিমাণ মতো নাজিল করি। ওমা নুনাজ্জিলুহু ইল্লা বিকাদারিম।
মা'লুম, হিসাব করে নাজিল করে। আপনি আমার একটা ছোট্ট উদাহরণ বুঝেন। মনে করেন আমি, আমার বিবি আর আমার চারজন ছেলে মেয়ে, তাহলে আমরা ছয়জন। এখন আমি যদি চিন্তা করি, আরে আমি থাকতে যদি জিফুতের সব কিছু দেখে যাইতে পারতাম, নাহলে আমি মরলে জানি আহারে তারা কি করবো, কেমনে চলবো। আল্লাহ যদি এই কারণে মনে করেন আমার পরিবারের এই ছয়জন মোট যতদিন বাঁচবে সবাই, তো অতদিনের পর্যন্ত আমরার মনে করেন ছয়জনের গড়ে মনে করেন আমরা আরো একশো বছর সবাই মিল্লা বাঁচবো মনে করেন, ধরেন না কথার কথা। তো এগো যা আলু দরকার, একটা উদাহরণ দিলাম, আরে আলু, এ আগামী একশো বছরের আলুডি আমার ঘরের দিয়া লাগবে। আমার যে তোমার যেহেতু টেনশন, তুমি মরলে তারা আলু পায় কিনা, তো ঠিক আছে বান্দা, আমি তোমার ফ্যামিলির আলুডি দিয়ে দিলাম, তুমি এগুলো সংরক্ষণ করো। তুমি কই থুমু আমি? কথা বলে না, আপনি আলুডি থুবেন কই, এরপরে পেঁয়াজ দিবেন কই, আদা থুবেন কই, আগামী তিরিশ বছরের আলু থুবেন কই আপনি কন? এই জন্য আল্লাহ বলে, বান্দা এই যে তুমি যেই বেহুদা শিক্ষার্থেছ অনর্থক, যে তুমি মরলে কেমনে চলবে তার, আরে বেউকুফ তুমি মরতে লাগছো, মরে না যাইবা, তুমি দেখবে না আমি কেমনে চালাই। আমি তো বান্দার কল্যাণের জন্য তার সবটা রিজিক একসাথে দিয়ে দেই না, ঠিক কিনা বলেন না? আমরা পারবো এগুলো সংরক্ষণ করতে? তো তাই এই জন্য আল্লাহ নিজে বলছেন, ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকাদার, সবকিছু আমি আল্লাহ সৃষ্টি করেছি কাদার, পরিমাণ মতো, পরিমাণ মতো। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। প্রিয় বাপ আমার, প্রিয় বন্ধু আমার, নওজোয়ান সাথী আমার, দোস্ত আমার, আবার সেই কথা, জীবন মানে আখিরাত। বলেন এই কথাইটাই আজকে আমার কথা, জীবন মানে কি? কোরআন শরীফে আছে, নাফরমান পাপী হাসরের ময়দানে বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি, হায় আফসোস আমার, আমি যদি আমার জীবনের জন্য, হায়াতের জন্য দুনিয়া থেকে কিছু পাঠাইতাম। এখানে কিন্তু লি হায়াতি মানে দুনিয়া না, এটাই আখিরাত। বুঝছেন হুজুর? কদ্দামতু লি হায়াতি, আমার হায়াতের জন্য যদি আমি কিছু অগ্রে পাঠাইতাম, তার মানে দুনিয়া থেকে। তাহলে কোরআনে স্পষ্ট বুঝাইছেন আল্লাহ, হায়াত, জীবন, বেঁচে থাকা, এটা মূলত আখিরাত।
দুনিয়া এটা তামাশা, এটা সারাক্ষণ মৃত্যু আমাকে তাড়া করে, আমার পিছে পিছে দৌড়ায়, সারাক্ষণই ভয়ে থাকি আমরা, মরে নি যাই, অ্যাক্সিডেন্ট নি করি, অসুস্থ নি হইয়া যায়, এরকম না? তাহলে আর এটা জীবনের মজা কি, বেঁচে থাকার মজা কই? যে আমারে সারাক্ষণ মৃত্যু আমারে তাড়া করে ফিরে। আর যদি এমনও হইতো যে কমপক্ষে পাঁচ বছর মারা যাব না, তাইলেও তো একটা তাড়াহুড়া কইরা গুছাই লাইতাম। তো এমন তো না, এমন তো না। এই জন্য বাবা, জীবন মানে আখিরাত। জীবন মানে কি বলেন? এবার এই আয়াতের তর্জমা শুনেন, তাইলেই আমার কথা শেষ। আলহামদুলিল্লাহ, এতটুকু আল্লাহ পাক বলার তৌফিক দিয়েছে। আমার একদম অনেক ঠান্ডা আজকে দিন, আমি ভাবছি বলতেই পারবো না। মালিকের ইহসান ও করম, আল্লাহ তাআলা এতটুকু বলার সুযোগ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ তাআলা বলেন, আমি যেই তিনটা আয়াত পড়ছি এবার শোনেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে মুমিনগণ। এটা আল্লাহ তাআলা আমাদেরকে ডাক দিয়েছেন, ঠিক না? এটা যে আল্লাহ ডাক দিছেন এটা বুঝছেন নি? কথা বলেন না, বুঝছেন কি না বলেন? আচ্ছা, কাকে কাকে ডাক দিছেন মনে করেন? বলেন বলেন, আপনারা হাত তুলে বুঝান যে আমারে ডাক দিছে। যাকে ডাক দিছে বুঝছেন, সে বলেন কাকে ডাক দিছে? আমাকে। আমাদের এখানে সবাইকে ডাকছে কিনা বলেন? হাত নামান। অর্থাৎ তাহলে আমরা আলহামদুলিল্লাহ এতটুকু দিলের মধ্যে আমাদের তৃপ্তি যে আমরা নিজেকে মোমেন মনে করি, মুসলমান মনে করি। নাই তো এই ডাক দেওয়াতে আপনি করেন হ আমারে ডাকছে, আমি বুঝছি ভাই এটা আমারে ডাকছে, ঠিক না বলেন? তাহলে আলহামদুলিল্লাহ ইমান, মোমেন, প্রিয় বাপ আমার, ভাই আমার, জীবনের সবচেয়ে বড় সম্পদ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। এর চাইতে বড় কোনো দৌলত আল্লাহ বান্দাকে দেয় নাই, এর চাইতে দামি কোনো নিয়ামত আল্লাহ বান্দাকে দেয় নাই। যাকে আল্লাহ ঈমান দিয়েছেন, কালেমা দিয়েছেন, তাকে আল্লাহ সর্বশ্রেষ্ঠ নিয়ামত দিয়েছেন, পূর্ণ নিয়ামত দিয়েছেন। ওয়া আসবাগা আলাইকুম নিআমাহু, কোরআন শরীফে আছে আল্লাহ তাআলা নিয়ামত তোমাদের উপরে পূর্ণ করেছেন। এই পূর্ণ করেছেন এর অর্থ হলো কালেমা দান করেছেন। তাফসিরের মধ্যে আছে, আমরা পড়ছি, যাকে আল্লাহ তাআলা ঈমান দিয়েছেন তাকেই আল্লাহ পরিপূর্ণ নিয়ামত দিয়েছেন। ঈমানবিহীন গোটা পৃথিবী দশ বারো না হাজার বারো কেউ যদি পায়, আল্লাহর কসম সে উল্লেখযোগ্য কিছুই পায় না। আল্লাহকে হারিয়ে সব পেলেও পাওয়া হয় না, আল্লাহকে পেয়ে সব হারালেও কিছুই হারায় না। জুতু মেরা সব মেরা।
जो তু মেরা তো সব মেরা, যখন আল্লাহ আমার তখন সবই আমার। মুজাহিদ আজম আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, তুমি আল্লাহকে পেয়েছ সবই পেয়েছ, তুমি আল্লাহকে পাওনি কিছুই পাওনি। আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হুজুর বলেন, তুমি আল্লাহ হারা তো মনে রেখো তুমি সর্বহারা, সর্বহারা, তুমি সব হারিয়েছ, কিছুই পাওনি। আল্লাহকে পেয়েছো তো তোমার কিছুই হারায়নি, কিছুই হারায়নি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ পাক আমাদেরকে ঈমানের গ্রহণ করছেন, আমাদের আমাদের কালেমা গ্রহণ করে দয়া করে মালিক আমাদেরকে ডাক দিয়েছেন, হে ঈমানদারগণ। এই কোরআনুল কারীমের মধ্যে উনানব্বই বার, আট নয় উননব্বই বার এই শব্দটা আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। কতবার? উননব্বই বার আল্লাহ তাআলা আমাদেরকে ডাক দিয়েছেন। আচ্ছা, আপনি এবার একটা কথা ইনসাফের সাথে ভাবেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে কোরআনুল কারীমের মধ্যে হে ইমানদার বলে উনানব্বই বার ডাকছে। এখন হাসরের ময়দানে যদি আল্লাহ জিজ্ঞেস করে, বান্দা উননব্বই বার তোমাকে আমি ডাকলাম, বলো না বান্দা আর কতবার ডাকলে তুমি আমার ডাকে সাড়া দিতা? কি জবাব হবে? বেনামাজি কি কি বলবে? হারামখোর কেমনে জবাব দিবে? বেপর্দা নারী কেমনে জবাব দিবে? বলো ভাই, আমার নওজোয়ান ছেলে, তোমরা বলো বাবা, কি জবাব দিবা? উননব্বই বার আল্লাহ বলছে। এই জন্য এটা ইনসাফ যে আমার আল্লাহ আমার নাম নিছেন, আমারে ডাক দিছেন, এর চাইতে বান্দার জীবনে আর কোনো বড় পাওয়া নেই। হাদিসের মধ্যে আছে, একজন সাহাবী ছিলেন, নবীর সাহাবীদের মধ্যে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাইয়্যিদুল কুররা, সাহাবীদের মধ্যে সবচেয়ে সুন্দর কোরআন পড়তেন যিনি, ওনার নাম হলো উবাই। নবীজি একদিন ওনাকে ডাক দিয়ে বলছেন, উবাই তুমি আমারে কোরআন পড়ে শোনাও, আমার সামনে তেলাওয়াত করো। তো তিনি একটু অবাক হয়ে বললেন, আকরাউ আলাইকা ওয়া আলাইকা উনজিলা, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সামনে কোরআন পড়ব, অথচ কোরআন আপনার উপরেই তো নাজিল হয়, আপনার সামনে পড়ব, এই সাহস আমার কোথায়? আমার তো শরীর কাঁপবে, আমি তো এই সাহস আমার নাই। নবীজি তখন বললেন, উবাই, আল্লাহর কসম, আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল পাঠিয়ে তোমার নাম উল্লেখ করে আমাকে বলছেন তোমার কণ্ঠে কোরআন শুনতে।
এ কথাইটা এই যে গুনারে যখন কইল নবীজি তোমার নাম আল্লাহ উল্লেখ করছে, কইরা আমারে বলছে তোমার কণ্ঠে কোরআন শুনতে। আমরা কিতাবে পড়ছি, উর্দু কিতাবে। হযরত উবাই চিৎকার দিয়া উঠছে আর বলছে, আওয়াসাম্মানি আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কি বললেন? আমার নাম নিছেন আল্লাহ? নবী বললেন নাম, তোমার নাম। হযরত উবাই তিনবার জিজ্ঞেস করছে, উনি এটা বুঝতেই পারতেছে না, বিশ্বাস করতে পারতেছে না। উনি বলতেছেন আমার নাম, ইয়া রাসূলুল্লাহ আমার নাম নিছেন আল্লাহ? হচ্ছে নবী হ্যাঁ তোমার নাম নিছে, তোমার নাম, তোমার নাম। ফাবাকা, হাদিসের শব্দ। হযরত উবাই কাঁদতে শুরু করলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই গোলামের জীবনে এর চাইতে বড় পাওয়ার কি? তার মনিব তার নাম নিয়েছে, তার মনিব তার নাম নিয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ ঈমানদারগণ, রব্বুল আলামিন আমাদেরকে ডাক দিয়েছেন, আমাকেও তোমাকেও আপনাকেও, জওয়ান যুবক তোমাকেও, বুড়া বাপ আপনাকেও, পর্দার আড়ালের মা বোন আপনাদেরকেও আল্লাহ ডাক দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তাফসীরে ইবনে কাসীরের মধ্যে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবীর আমলে যারা ঈমান এনেছিল, ওই নবীদের ঈমানদার উম্মতকেও কোনোদিন আল্লাহ এই শব্দ দিয়ে ডাকেন নাই। আখিরি বন্ধু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ এই বন্ধুর বেলায় আইসা বন্ধুকে বললেন, বন্ধু এতটা ভালোবাসি বন্ধু আপনাকে, পুরা সমস্ত নবীর ইমানদার উম্মতকে ইতিপূর্বে আমি যেই শব্দে ডাকি নাই, আজ প্রথম আপনার উম্মতের জন্য আমি ওই শব্দ দিয়েই ডাক দিলাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, হে ইমানদারগণ। কি পরিমাণ মহব্বত দেখাইছেন আল্লাহ। আমাদের উচিত ছিল কি পরিমাণ সাড়া দেওয়া। কদর করলাম না আমরা, না আল্লাহকে কদর করলাম না রাসূলকে কদর নাজিল করলেন তাকেও কদর করলাম না, যার কাছে নাজিল করলেন তাকেও কদর করলাম। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন।